আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার অডিয়েন্স, photoshop টিউটোরিয়ালে স্বাগতম। ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য, যারা এক্সপার্ট আছেন তাদের যদি প্রয়োজন মনে করেন ভিডিওটাকে দেখবেন, লাইক করে শেয়ার করে দিবেন। হাতে সময় সুযোগ থাকলে, সময় সুযোগ না থাকলে স্কিপ করে আপনার নিজের মতো চলে যাবেন, আপনাদের মূল আপনার আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করবেন না। তো আজকের বিষয়টা নতুনদের জন্য, একেবারে নতুনদের জন্য ফেদার ফেদার বিষয়টা খুব গুরুত্বপূর্ণ একটা। জাস্ট এখান থেকে আমি কুইক সিলেকশন টুল বা এই যে সিলেক্ট সাবজেক্ট একটা ক্লিক করবো, আমার background এখানে চেঞ্জ করতে হবে। আমি হয়তো একটু ফাস্ট করব, একটু আঁকা বাঁকা হলে কোনো সমস্যা নেই, সিলেক্টটা কোনো প্রবলেম নাই। আমি আপনাদেরকে ফেদারের বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। সাবজেক্টে একটা ক্লিক করলাম, ম্যানটা সিলেক্ট হলো, লাইক আমার ছবিটা সিলেক্ট হলো, সিলেক্ট করে আমি background টা চেঞ্জ করবো। background চেঞ্জ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই ফেদার ইউজ করতে হবে। ইভেন কি কোথায় কত background দেবেন, ফেদার দেবেন সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। শর্টকাট কিটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো। ওকে, তো ফেদারটা আপনি প্রথমে ম্যানুয়ালি দেখাচ্ছি আপনি ফেদারটা কোথায় পাবেন। ফেদারটা আপনাকে এখানে আসতে হবে, সিলেক্টে আসবে, সিলেক্টে আসে জাস্ট যে মডিফাই, মডিফাই এখানে জাস্ট আপনি এখানে পাবেন এই যে ফেদার দেখেন শিফট এফ সিক্স। ওকে, এই যে ফেদার, ফেদার দিয়ে দেবেন। ওকে, আমি শিফট এফ সিক্সও দিয়ে দেবো। এই যে এখানে আমার by default zero point five six আছে, আমি এখানে ওয়ানও দিতে পারি। তো এখানে zero point five, zero point ফাইভটা কেন দেবেন? আপনি যদি smooth like flat background, normal background গুলো হয়ে থাকে তখন আপনি জিরো পয়েন্ট ফাইভ দিতে পারেন বা ওয়ান দিতে পারেন। বাট আপনি যখন পেন টুল দিয়ে কমপ্লেক্স background, আমাদের যে চেয়ারগুলো হয়ে থাকে, আমাদের যে নেটগুলো হয়ে থাকে, এক কথায় কমপ্লেক্স background গুলো আপনাকে ফেদার অবশ্যই ওয়ান প্লাস ইউজ করতে হবে, ওয়ান দিতে হবে ফেদার। ওকে, আমি শিফট এফ সিক্স দিয়ে দিব, শিফট এফ সিক্স দিয়ে দিলে আমার ফেদারটা শো করবে। অবশ্যই আপনার যখন অবজেক্ট সিলেক্ট হবে দেন আপনার ফেদারটা শো করবে। এখানে আমি ওয়ান দিয়ে দিব, লাইক ওয়ান দিয়ে দিলাম। এখানে জাস্ট আমি এন্টার বাটন হিট করতে পারবো, ওকেতে ক্লিক করলাম, ওকেতে ক্লিক করলাম, ওকেতে ক্লিক করার পর আমি কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করবো, কন্ট্রোল জে বাটন প্রেস করলাম, আমার background টা টোটালি চেঞ্জ হয়ে গেল। এই পাশগুলোকে আপনাকে স্মুথ করার জন্য ফেদারটা ইউজ করতে হবে। এই যে জাস্ট এখন কিবোর্ড থেকে control D delete button press করলাম, আমাদের ছবির পিছনে background গুলো ব্লু হয়ে থাকে, স্কাই কালার হোয়াইট কালার হয়ে থাকে। জাস্ট আমি পিছনে দিলে দেখেন এই পাশগুলো কত মসৃণ দেখাচ্ছে। এখানে একটু এলোমেলো হচ্ছে, আমার পারফেক্টলি সিলেক্ট হয় না বিধায়। ওকে, আমি এখন একটা একদম নর্মাল একটা ইমেজে চলে যাচ্ছি, সেটা দিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন এখানে হচ্ছে পা, একটা একটা লেগ পা, আর হচ্ছে এখানে একটা পা, এই একটা পা, দুইটা পা, একটা হচ্ছে ম্যানের, একটা হচ্ছে চেয়ারের। ওকে, দুইটা পা। এই আমি যেটা বলেছিলাম যে কমপ্লেক্স background এর ক্ষেত্রে আপনাকে ওয়ান অবশ্যই ইউজ করতে হবে ফেদার। এখানে আমি পেন টুল পেন টুল দিয়ে অবশ্যই করব। পেন টুল দিয়ে এই ধরনের background গুলো আপনারা পেন টুল দিয়ে করবেন। এখানে আমি নর্মাল একটা নিলাম, তো এখানে পেন টুল দিয়ে আপনারা কাজটা করবেন। পেন টুল নিয়ে আপনাদের যদি কোনো প্রবলেম থেকে থাকে আমার ভিডিও আছে, অবশ্যই পেন টুল নিয়ে আপনারা ভিডিও দেখে নেবেন। আর যদি আপনাদের কোনো প্রবলেম থেকে থাকে অবশ্যই কমেন্টসে মেনশন করবেন, আমি জাস্ট আপনাদের সলভ করে দেওয়ার চেষ্টা করব পেন টুল নিয়ে। ওকে, জাস্ট আমি এভাবে একটা সিলেক্ট করলাম, দেখেন এখানে একটা ক্লিক করলাম, দেন এখানে একটা ক্লিক করব, দেন এখানে আমি দিয়ে দিব। এখানে ফেদার ফেদারের আরও অপশান আছে। আরেকটা বিষয় আমি আপনাদের সাথে এখানে শেয়ার করব প্রিয় নতুন বন্ধুরা। জাস্ট আমি এভাবে দিয়ে দিলাম, এখানে আমি জাস্ট এভাবে দিয়ে দিব। জাস্ট আমার এতটুকু সিলেক্ট হয়ে গেল, নো প্রবলেম। জাস্ট আমি এখন এটাকে মাউসে রাইট ক্লিক করে আমি এখান থেকে এই যে মেক সিলেকশনটা দিতে পারি, এই যে মেক সিলেকশন, আবার এন্টার বাটনে হিট করতে পারেন আপনারা। আমার সিলেকশনটা হবে, এমনকি এন্টার বাটন হিট করলাম, মেক সিলেকশনে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন আমার অটো ফেদারটা চলে আসছে। যে আরেকটা কাজ দেখেন, আমরা এর আগে দেখিয়েছি হচ্ছে এখানে ম্যানুয়ালি আপনি এখান থেকে নেবেন, আর হচ্ছে শিফট এফ সিক্স দিয়ে দেবেন, আর হচ্ছে মেক সিলেকশনটা আপনি এখানে দিয়ে দেবেন। এই যে এখানেও ফেদারটা অপশন শো করবে। মেক সিলেকশনে ক্লিক করার পরে আপনার ফেদারটা শো করতেছে। আপনি এখন মাস্ট বি এখানে অবশ্য ওয়ান ইউজ করবেন। ওকেতে ক্লিক করলাম, সিলেক্ট হয়ে এখন আমি জাস্ট আবার এখানে এখন আমি নিচে লেয়ার এই আইকনটা উঠিয়ে দিই। উঠিয়ে দেওয়ার পর আমি জাস্ট কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করলে আমার অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। এই যে দেখেন আমার background টা অলরেডি ডিলিট হয়ে গেল। তাহলে কি দেখালাম প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনাদেরকে এ ধরনের background গুলোর ক্ষেত্রে আপনাকে ওয়ান ইউজ করতে হবে ফেদার। আমি কন্ট্রোল জেড বাটন প্রেস করে পূর্বের অবস্থা আসবো। এন্টার বাটন আপনাকে অবশ্যই কন্ট্রোল কন্ট্রোল প্রেস করে এন্টার বাটন হিট করতে হবে। কন্ট্রোল ধরে এন্টার বাটন হিট করলাম, আপনার ফেদারটা আসছে না। কিন্তু আপনি যখন মাউসের রাইট ক্লিক করে মেক সিলেকশন দিবেন তখন আপনার অটো ফেদারটা শো করবে। দুইটা বিষয় এখানে, ওকে। এখন আপনি অবশ্যই ম্যানুয়ালি বা শিফট এফ সিক্স দিয়ে আপনি ফেদারটা দিতে হবে। তাহলে মেক সিলেকশন দিলে অটো ফেদারটা আসবে, আর হচ্ছে আপনি ম্যানুয়াল আর যদি কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে এন্টার বাটন হিট করেন সিলেকশন হবে, বাট ফেদারটা আসবে, আর ম্যানুয়ালি নিয়ে আসতে হবে ফেদারটাকে, আর নাহলে কিবোর্ড থেকে শিফট এফ সিক্স দিয়ে দেবেন আপনারা। ওকে, এই যে ফেদারটা দিয়ে দেবেন। প্রিয় নতুন বন্ধুরা, আরেকটা বিষয় ক্লিয়ার করে দিলাম। ওকে, তো ভিডিওটা লং করবো না, এখানে শেষ করব। জাস্ট এভাবে আপনারা ফেদারের কাজগুলো করবেন।